আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোনরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমরা সবাই জানি যে সব দেশে টাকার মান ভিন্ন ভিন্ন আর হ্যাঁ, সবসময় টাকা রেটটা পরিবর্তন হয়, মানে কোনো কোনো সময় টাকা রেট অনেকটা বেড়ে যায়, আবার কোনো কোনো সময় টাকা রেট অনেকটা কমে যায়। বন্ধুরা, আপনি জানেন সৌদি, দুবাই, ওমান, কাতার সহ পৃথিবীর বিভিন্ন দেশে আজকের টাকা রেট কত রয়েছে জেনে না থাকলে চলুন জেনে নিই আজকের দিনে পৃথিবীর বিভিন্ন দেশের টাকা রেট কত রয়েছে। বন্ধুরা, আজকে আগস্ট মাসে 21 তারিখ, এক নজরে দেখে নেবো আজকের দিনে পৃথিবীর বিভিন্ন দেশের টাকা রেট কত। ধরো হচ্ছে আমেরিকা। বন্ধুরা, আজকে আমেরিকা এক ইউএস ডলারের মূল্য রয়েছে 119 টাকা 51 পয়সা। তারপর হচ্ছে বন্ধুরা কানাডা। বন্ধুরা, কানাডা এক ডলারের মূল্য 87 টাকা 67 পয়সা। এরপর আছে ইউরোপ। বন্ধুরা, ইউরোপে এক ইউরোর মূল্য রয়েছে আজকে 132 টাকা 72 পয়সা। তারপর আছে ব্রিটিশ এক পাউন্ডের মূল্য রয়েছে আজকে 155 টাকা 66 পয়সা। তারপর আছে নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডে এক ডলারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকা পেয়ে যাবেন আজকে 73 টাকা 49 পয়সা। এরপর আছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া এক ডলারের মূল্য রয়েছে আজকে 80 টাকা 59 পয়সা। তারপর আছে দুবাই। দুবাই এক দিরহামের মূল্য রয়েছে 32 টাকা 51 পয়সা। এরপর আছে বাহরাইন। বাহরাইন এক দিনারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকা 317 টাকা 55 পয়সা। এরপরে আছে বনে। বনে এক ডলারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকা 91 টাকা 39 পয়সা। তারপর আছে বন্ধুরা সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডে এক ফ্রাঙ্কসের মূল্য আজকে রয়েছে 139 টাকা 16 পয়সা। তারপর আছে চায়না। বন্ধুরা, আজকে চায়না এক ইউয়ানের মূল্য রয়েছে বাংলাদেশ টাকা পেয়ে যাবেন আজকে 16 টাকা 73 পয়সা। তারপর আছে হংকং। বন্ধুরা, হংকংয়ে এক ডলারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকায় পেয়ে যাবেন আজকে 15 টাকা 33 পয়সা। এরপর আছে ইন্ডিয়া। ইন্ডিয়া এক রুপির মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকা 1 টাকা 43 পয়সা। এরপর আছে জর্ডান। জর্ডানে এক দিনারের মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় আজকে পেয়ে যাবেন 168 টাকা 41 পয়সা। তারপর আছে জাপান। জাপানে এক ইয়ানের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকায় বন্ধু 82 পয়সা। এরপর আছে কুয়েত। কুয়েতে এক দিনারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকায় পেয়ে যাবেন আজকে 390 টাকা 68 পয়সা। তারপর আছে বন্ধুরা ওমান। ওমানে এক রিয়ালের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকায় 310 টাকা 2 পয়সা। এরপর আছে কাতার। কাতারে এক রিয়ালের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকায় পেয়ে যাবেন 32 টাকা 79 পয়সা। এরপর আছে সৌদি আরব। সৌদি আরবে এক রিয়ালের মূল্য রয়েছে আজকে 31 টাকা 83 পয়সা। তারপর আছে বন্ধুরা সিঙ্গাপুর। সিঙ্গাপুর এক ডলারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকায় 91 টাকা 36 পয়সা। তারপরে রয়েছে বন্ধুরা মালয়েশিয়া। মালয়েশিয়া এক রিঙ্গিতের মূল্য রয়েছে আজকে 27 টাকা 26 পয়সা। এরপর আছে বন্ধুরা মালদ্বীপ। মালদ্বীপে এক রুপিয়ার মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকা পেয়ে যাবেন 7 টাকা 74 পয়সা। তারপরে রয়েছে বন্ধুরা পোল্যান্ড। পোল্যান্ডে এক জলটির মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকা 31 টাকা। এরপরে আছে বন্ধুরা রোমানিয়া। বন্ধুরা, রোমানিয়া এক লিওর মূল্য রয়েছে আজকে 26 টাকা 62 পয়সা। এরপর আছে দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়া এক ওনের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকায় 0.09 পয়সা। এরপর আছে বন্ধুরা থাইল্যান্ড। থাইল্যান্ডে এক বাতের মূল্য রয়েছে আজকে 3 টাকা 49 পয়সা। এরপর আছে বন্ধুরা সাউথ আফ্রিকা। সাউথ আফ্রিকা এক রান্টের মূল্য রয়েছে আজকে 6 টাকা 68 পয়সা। বন্ধুরা, এই ছিল আজকে দিনে পৃথিবীর বিভিন্ন দেশের টাকার সম্পর্কে সবশেষ আপডেট।